আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় চাচাতো ভাইকে হত্যার ঘটনায় প্রধান আসামি ঢাকায় গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় ধান শুকানোর জায়গা নিয়ে পারিবারিক বিরোধের জেরে চাচাতো ভাই সুজন ফকিরকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত শাওন ফকিরকে ঢাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার বেলা সকাল ১১:৩০টার দিকে ঢাকার উত্তরায় ৯ নম্বর সেক্টরের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় কসবা থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে তাকে আটক করে। গ্রেফতারকৃত শাওন ফকির কসবার কাইমপুর ইউনিয়নের জাজিসার গ্রামের লিটন মিয়ার ছেলে। তিনি নিহত সুজন ফকিরের আপন চাচাতো ভাই। গত বৃহস্পতিবার পহেলা মে সকাল ৯:৩০টার দিকে ধান শুকানোকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাওন ধারালো ছুরি দিয়ে সুজনকে উপর্যুপরি আঘাত করে। পরে স্থানীয়রা সুজনকে উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে থেকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠানো হয়। কিন্তু পথেই তার মৃত্যু হয়। ঘটনার পর থেকেই শাওন আত্মগোপনে চলে যান। তবে দীর্ঘ অনুসন্ধানের পর ঢাকার উত্তরার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই বিষয়ে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ঢাকায় অবস্থান শনাক্ত করে শাওনকে গ্রেফতার করেছি। তাকে এখন কসবা থানায় আনা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হবে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায়।
brahmanbaria24.news.